Good evening বন্ধুরা, ভালো আছো আশা করি তোমরা সবাই। কেউ স্বার্থের শিকার হয়েছো কি? আমার তো মনে হয় প্রত্যেকজনই স্বার্থের শিকার। কারণ একটা জিনিস নিশ্চয়ই জানো, স্বার্থ ছাড়া মানুষ তো এক পাও চলে না। তাই সেই স্বার্থ নিয়েই তোমাদের জন্য একটা গান নিয়ে এসেছি আমি, আমারই লেখা। যদি মনে হয় গানটি তোমাদের পছন্দ হয়েছে বা গানটির কথাগুলো সত্যিই বাস্তব সত্য, তাহলে বলবো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিও। তাহলে আমি উৎসাহিত হয়ে তোমাদের জন্য আরও কিছু গান কবিতা নিয়ে আসতে পারবো। তো বলবো বন্ধুরা, আশা করি সব ভালো থেকো, ভালো আছো বা ভালো থেকো। গানটা মন দিয়ে শোনো, তোমাদের জন্য শুরু করছি স্বার্থ। তো বন্ধু, শুরু করতে চলেছি স্বার্থ নিয়ে গান। এটি সত্য কাহিনী অবলম্বনে। লাগে না, ভালো লাগে না, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। লাগে না, ভালো লাগে না, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। লাগে না, ভালো লাগে না, বাসলে ভালো আঘাত করে কেন জানি না। এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। বাসলে ভালো আঘাত করে কেন জানি না। এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। লাগে না, ভালো লাগে না, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। সংসার হোক বা কর্ম জগতে, স্বার্থ ছাড়া কেহ চাই না যে চলতে। সংসার হোক বা কর্ম জগতে, স্বার্থ ছাড়া মানুষ চাই না যে চলতে। ভাই ভগ্নী হোক বন্ধু বা বান্ধব, স্বার্থে হলে আঘাত করবে সে তাণ্ডব। ভাই ভগ্নী হোক বন্ধু বা বান্ধব, স্বার্থে হলে আঘাত করবে সে তাণ্ডব। ভালোবাসা নিয়ে আজ শুধু ছলনা, ভালোবাসা নিয়ে আজ শুধু ছলনা, লাগে না ভালো লাগে না। বাসলে ভালো আঘাত করে কেন জানি না, এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। বাসলে ভালো আঘাত করে কেন জানি না, এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। লাগে না ভালো লাগে না, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। প্রেম প্রীতি ভালোবাসা আজ শুধু অভিনয়, টাকার বদলে মন বেচা কেনা হয়। প্রেম প্রীতি ভালোবাসা আজ অভিনয়, টাকার বদলে মন বেচা কেনা হয়। সত্যের প্রতিদান পায় না তো কেউ, যেমন ভেসে যায় সাগরেতে ঢেউ। সত্যের প্রতিদান পায় না তো কেউ, যেমন ভেসে যায় সাগরেতে ঢেউ। প্রেম প্রীতি ভালোবাসা আজ অভিনয়, টাকার বদলে মন বেচা কেনা হয়। সত্যেরই প্রতিদান পাই না তো কেউ, যেমন ভেসে যায় সাগরেতে ঢেউ। বিবেক যে এমন হয় কেন জানি না, বিবেক যে এমন হয় কেন জানি না। স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না, বাসলে ভালো আঘাত করে কেন জানি না। এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। লাগে না ভালো লাগে না, লাগে না ভালো লাগে না। স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না, বাসলে ভালো আঘাত করে কেন জানি না। বাসলে ভালো আঘাত করে কেন জানি না, এত বোঝে তবু মানুষ কিছু বোঝে না। লাগে না ভালো লাগে না, লাগে না, ভালো লাগে না। স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না, লাগে না, ভালো লাগে না। Thank you, thank you, thank you.